আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি ২০২৪-২৫ সেশনে আমাদের কিন্তু আজকে ২৭ তারিখ পঞ্চম মেরিটের কিন্তু আমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সেই সাথে আমাদের চতুর্থ মাইগ্রেশন এবং কোটায় যে চান্স পাইছে সেটাও লিস্ট দেওয়া হয়েছে। এরপরে আমরা আমাদের আসন খালি সাপেক্ষে পঞ্চম মেরিট লিস্ট এবং ষষ্ঠ মেরিট লিস্ট কি দিবে নাকি সরাসরি গণবিজ্ঞপ্তিতে যাদের নাম দেওয়া হয়েছিল তাদেরকে একসাথে রিপোর্টিং করার জন্য ডাকবে, কোন সিস্টেম করে বা দিবে কিনা সেটা কিন্তু আমরা এখনো জানতে পারি নাই। তবে ৩০, যেহেতু আমাদের ৩০ জুন হলো আমাদের ভর্তির লাস্ট ডেট, তো আশা করি ১ জুলাই আবার ক্লাস শুরুর ডেটও দিয়ে দিছে। এখনো এই সংক্রান্ত কোনো নোটিশ এখনো জানা যায়নি। তবে আশা করি ক্লাস শুরু হলেও হয়তো নোটিশ এটা দিতে পারে যে আসন যদি খালি থাকে তাহলে আবার ডাকার সম্ভাবনা আছে, যদি এখন কিছু বলে নাই। তো আমরা সবকিছু বিস্তারিত আগে জেনে নিই। আর সেটা হলো চতুর্থ মেধা তালিকায় যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু এখন চতুর্থ মাইগ্রেশন, পঞ্চম মেরিটে কিন্তু তাদের এখন চতুর্থ মেরিটে যারা ভর্তি হয়েছে বা তার আগে যারা ভর্তি হয়েছে তাদের যদি এখন মাইগ্রেশনের সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে তাদের চতুর্থ মাইগ্রেশন কমপ্লিট হয়েছে। এই চতুর্থ মাইগ্রেশনে যাদের সাবজেক্ট আসছে তারা কিন্তু ২৯ থেকে ৩০ জুন এই দুই দিন গিয়ে ডিপার্টমেন্টে যোগাযোগ করতে হবে এবং ডিপার্টমেন্ট থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। আর পঞ্চম মেরিটে নতুন করে যারা চান্স পাইছে তাদের এবং কোটাতেও কিন্তু একজন চান্স পাইছে, আর তাদেরও কিন্তু ভর্তি হলো ২৯ থেকে ৩০ জুন এই দুই দিন ভর্তি হতে হবে অফিস টাইমে ৯টা থেকে ৪টার ভিতরে। ভর্তির জন্য যে ডকুমেন্টগুলো আমাদের সাথে রাখতে হবে সেটা হলো অ্যাডমিট কার্ড অবশ্যই, এবং সাথে একটা ফটোকপি, মেইন কপির সাথে একটা ফটোকপি নিতে হবে। আর এসএসসি এবং এসএসসি পরীক্ষার মূল যে ট্রান্সক্রিপ্ট মানে নম্বরপত্র সেটা অবশ্যই সঙ্গে আনতে হবে। আর হলো আমাদের ফটো, সাইড কপি ফটো আমরা নেব সাথে। এরপর হলো এই যে ২৯ এবং ৩০ জুন যাদের ভর্তি কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর সে ২৯ তারিখ হোক বা ৩০ তারিখ হোক তার ভর্তি কমপ্লিট। এরপরে সে যদি চায় যে তার মাইগ্রেশন সে চালু রাখবে না, তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই মাইগ্রেশনটা বন্ধ করে দিতে পারবে। তবে সেক্ষেত্রে বন্ধের জন্য অবশ্যই লাস্ট সময় হলো ২৯ জুন রাত ১১টা ৫৯-এর ভিতরেই তাকে বন্ধ করতে হবে। আমাদের এই যে ওয়েবসাইটে গিয়ে বন্ধ করা যাবে। ওয়েবসাইটটা হলো https dot দিব, দুটা স্ল্যাশ দিব, cou dot admission একটা হাইফেন দিব 8.com, এটা লিখলে কিন্তু আমাদের চলে আসবে। অথবা গুগলে গিয়ে যদি শুধু কুমিল্লা ইউনিভার্সিটি লিখি বা কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখি তাও কিন্তু আমরা সরাসরি ওয়েবসাইট পাবো, ওটার উপর ক্লিক করলে ওয়েবসাইটে ঢুকতে পারবো। এরপর আমাদের ক্লাস শুরুর তারিখ কিন্তু এখনো ১ জুলাই ২০২৫-এ আছে, এটা পরিবর্তন হয় নাই। তো যদি এখন কি করে ক্লাস হয়তো চলতে থাকবে, তো ওনারা এই সংক্রান্ত যেহেতু এখনো কোনো নোটিশ দেয় নাই, তবে যা আইডিয়া করতেছি সেটা হলো আসন খালি সাপেক্ষে পরবর্তীতেও ডাকার পসিবিলিটি অবশ্যই বেশি, কারণ ডাকবেই, আসন তো খালি রাখবে না। এরপর আমরা এখন পঞ্চম মেরিট তো দিয়েই দিছে, এখন ষষ্ঠ মেরিট কি দেবে নাকি রিপোর্টিং এর জন্য একসাথে ডাকবে সবাইকে আসন খালি সাপেক্ষে, সেটা আমরা এই পঞ্চম মেরিটে ভর্তির পরে আইডিয়া করতে পারবো। সেক্ষেত্রে হয় ষষ্ঠ মেরিট দিবে অথবা একসাথে রিপোর্টিং করার জন্য খুলনা ইউনিভার্সিটিতে যেটা দেখি যে রিপোর্টিং করবে, নিবন্ধন করে একসাথে রিপোর্টিং, একসাথে সাবজেক্ট যারা পাবে সাথে সাথে ভর্তি। তো এখানেও কোনো একটা অপশন করবে, সেটা এখনো বুঝতেছি না কি করবে, আশা করি আমরা দু একদিনের মধ্যে জানতে পারবো। তো আমরা এখন পঞ্চম মেরিটে যাদের সাবজেক্ট পেয়েছে এবং যাদের মাইগ্রেশন হয়েছে বা যে পর্যন্ত আমাদের মেরিট গেছে সেটা আমরা একটু দেখি। এই ইউনিটে কিন্তু আমাদের গণবিজ্ঞপ্তির জন্য ডাকা হয়েছিল 900 জনকে। এর মধ্যে পঞ্চম বিজ্ঞপ্তি, পঞ্চম যে মেরিট, এই মেরিটে কিন্তু আমাদের 736 পর্যন্ত গেছে। তার মানে কি, আমাদের যদি গুচ্ছের দ্বিতীয় মেরিট পর্যন্ত অপেক্ষা করে তাহলে কিন্তু আমাদের আরো অনেক আসন খালি হবে এবং সেটা 800 ক্রস করে 900-র কাছাকাছি চলে যাবে। তারপরে বি ইউনিটের ক্ষেত্রে আমরা যেটা দেখছি, বিজ্ঞানী কিন্তু গণবিজ্ঞপ্তিতে 254, 250 জনকে ডাকা হয়েছে। পঞ্চম মেরিটে কিন্তু আগে চতুর্থ মেরিটে ছিল 167, এখন কিন্তু 172-এ গেছে। পাঁচটা আসন খালি ছিল, পাঁচটা গেছে। সবাই সাবজেক্ট চয়েস দিছে তো 67, 68, 69, 70, 71, 72 পর্যন্ত সবাই সিরিয়ালে আসছে। তার মানে কি এখানে ভর্তি হবে না, কেউ না কেউ ভর্তি হবে না, আসন খালি এখানে কনফার্ম, আসন খালি হবেই। এরপর মানবিক থেকে গণবিজ্ঞপ্তিতে 650 জনকে ডাকা হয়েছে, আমাদের কিন্তু 473 পর্যন্ত গেছে। এরপরে বাণিজ্যতে গণবিজ্ঞপ্তিতে 150 পর্যন্ত ডাকা হয়েছে, পঞ্চম মেরিটে কিন্তু 102, 100 ক্রস করে চলে গেছে, মানে মোটামুটি ভালোই আগাইছে এখানে। এরপরে আমরা জানি বি ইউনিটে কিন্তু আজকে একটা কোটার রেজাল্ট দিছে, ওনার নাম হলো ত্রিপুরা। যে মানবিক থেকে যে কোটায় সাবজেক্ট পাইছে সে, তার নাম হলো ত্রিপুরা, তার সাবজেক্ট হলো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আর তার মেরিট হলো 2517, 2517 থেকে টিকিউ কোটায় পাইছে ত্রিপুরা তার নাম। এরপরে আমরা সি ইউনিটটা একটু দেখি। গণবিজ্ঞপ্তিতে কিন্তু আমাদের বিজ্ঞানে 100 জনকে ডাকা হয়েছে, আমরা সর্বশেষ 58 পর্যন্ত গেছি। আর মানবিকে তো কোনো আসন খালি তো আগে ছিল না, এখন যেহেতু কেউ আসন বাতিল করা নাই, যার কারণে মানবিকে কাউকে ডাকা হয় নাই। এরপরে বাণিজ্যের ক্ষেত্রে গণবিজ্ঞপ্তিতে 400 পর্যন্ত গেছে, আমাদের সবচেয়ে বেশি মানে বাণিজ্যতে একেবারে 397 ক্রস করছে, অর্থাৎ বাণিজ্যতে আরো আসন খালি থাকলে সেটা গণবিজ্ঞপ্তি যে 400 সেটা ক্রস করে চলে যাবে। এগুলো আমাদের আজকে পঞ্চম মেরিটের বিশ্লেষণ এবং আমাদের ষষ্ঠ মেরিট বা কি করে সেটা আমরা ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই, মানে ভর্তির পরেই দু একদিনের ভিতরে আমরা জানতে পারবো। তো আশা করি আসন যেহেতু খালি হবে এটা কনফার্ম, আমরা দেখতে পাচ্ছি যে আসন খালি হবে, এ ইউনিটে খালি হবে, বি ইউনিটে খালি হবে, সি ইউনিটে খালি হবে। সো আসন যেহেতু খালি হবেই এবং কেউ না কেউ অবশ্যই এর ভিতরে ভর্তি বাতিল করবে। সো আমরা আর একটু সুযোগ পাইলে আমাদের অনেকগুলো আসন খালি হবে এবং সেক্ষেত্রে আরো মেধা তালিকা আমাদের মেরিট পজিশন আরো দূরে যাওয়ার পসিবিলিটি এখনো আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।